একটু সজাগ হতে হবে। এইভাবে কথা বলে মানুষের পালস না বুঝে বেশি দিন ক্ষমতায় থাকা যায় না। আমরা ওই প্যানামার নরিয়াগাকে দেখেছি, আমরা মার্কোসকে দেখেছি, আমরা হেইটির দুবালিউকে দেখেছি, বা আমরা লিবিয়ার গাদ্দাফিকে দেখেছি, আমরা সাদ্দামকেও দেখেছি। লিবিয়ার গাদ্দাফির কথা যদি বলা হয়, তিনি তার জনগণের জন্য যা করেছেন এই ধরনের দৃষ্টান্ত কোথাও আমরা দেখিনি। এবং তিনি কোনো একসময় রেটিংয়ে হাইয়েস্ট ছিলেন, যে তার কোনো বিদেশি ঋণ ছিল না, এবং তার সুশাসন এবং জনগণের জন্য যা করেছেন তা জনগণ ভুলেনি। কিন্তু একটি জায়গায় কিন্তু ছিল, সেটি ছিল গণতন্ত্র ছিল না। গণতন্ত্রহীনতার কারণে যখনই বিচার ব্যবস্থা ব্যাহত হয়েছে তখনই জনগণ ক্ষেপে উঠেছে। তারা ভুলে গিয়েছে পদ্মা সেতুর কথা, ভুলে গিয়েছে মাঝে মাঝে বিদ্যুৎ বন্ধ করার কথা, ভুলে গিয়েছে টানেলের নিচে দিয়ে এপার থেকে ওপারে যাওয়ার সেই স্মৃতির কথা, সব তারা ভুলে যায়, তাই না? সেই জায়গাটিকে চিন্তা করতে হবে। গিয়েছিলাম গালফ কান্ট্রি ভেরি রিসেন্টলি না, বছর তিনেক আগে আমাদের প্রিয় নেতা নূর সাহেবও গিয়েছিলেন গালফ কান্ট্রি, প্রত্যেকটা ঘুরে দেখে এসছেন এবং ওনার নিজের চোখে এখনও সেই অভিজ্ঞতা রয়েছে যে প্রবাসীরা কি পরিমাণ কষ্ট করছেন। এই সকলের কষ্ট আত্মত্যাগ মিলে যখন একটি বিস্ফোরণ ঘটবে, অর্থাৎ হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে সেটা যখন বেরিয়ে আসবে, আর সেই জায়গায় যদি সকলে মিলে আবার সুসংগঠিত হয়ে, যেমনিভাবে আপনারা দেখতে পেয়েছেন যে এই বিভিন্ন পত্রিকা আমরা দেখতে পাচ্ছি, এই গতকালকে আনন্দবাজার পত্রিকায়, বিবিসিতে, আল জাজিরাতে, ডয়েচে ভেলিতে আমরা দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে বয়কট ইন্ডিয়া শুরু হয়ে গিয়েছে। নিশ্চয়ই আপনারা দেখছেন। তো এইভাবে মানুষ কিন্তু বসে নেই। সকলে যদি এইভাবে একটার পর একটা বয়কটে যায়, প্রবাসী যদি বয়কট রেমিটেন্স বলা শুরু করে, আবার দেশের লোকেরা যদি বলতে থাকে যে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করবে, সেই প্রোডাক্ট বয়কটের যে একটা চিত্র ইতিমধ্যেই ফুটে উঠেছে, এটা কিন্তু আমরা সুস্পষ্টভাবে দেখতে পেয়েছি এবং গতকালকে আনন্দবাজার পত্রিকায় বলেছে এবং বিদেশি মন্ত্রক ভারতীয় তারা এই বিষয়টাকে খুব দেখার চেষ্টা করছে, এমনকি তাদের পক্ষে কথা বলার জন্য মুনতাসির মামুন সাহেবকে নিযুক্ত করা হচ্ছে। এগুলি সব রিপোর্টে রয়েছে। অতএব কাউকে উপেক্ষা করা যায় না। ভারত আমাদের রাজনীতিতে ইন্টারফেয়ার করেছে, এটা দিবালোকের মতো সত্য, এটার ভিতর কোনো মিথ্যা কিছু নেই, এটা বাংলাদেশের জনগণ জানে। আমি পানির কথা নাই বা বললাম, আমি বর্ডারে হত্যার কথা নাই বা বললাম, বিনা ট্রানজিটে স্থলপথে নিচ্ছে, আকাশপথে নিচ্ছে, জলপথে নিচ্ছে, হাতে ভাতে মাঠে পানিতে সব কিছুতে আমাদেরকে মারছে, সেই কথা কিন্তু আজকে সচেতন জনগণ, এই যে কতগুলো মিডিয়ার চোখ দাঁড়িয়ে আছে আমাদের কাছে, এই অডিয়েন্সে আমরা কম লোক দেখলো লক্ষ জনতা ওই চোখ দিয়ে দেখছে। আজকে বাংলাদেশের মানুষ সচেতন, এবার আপনাদেরকে বিশ্বাস করতেই হবে। সে আয় কমে গিয়েছে, সবই কিন্তু রিলেটেড ম্যাটার তো ইকোনমিক্সে। তো এই যে ইম্পোর্ট কমে যাওয়ার পরও আমরা জানি যে এখন 20 বিলিয়নের নিচে রয়েছে। আমি পত্রপত্রিকার কথা বলছি, আইএমএফ এর রিপোর্টের কথা বলছি না, সেটা হলে আরও নিচে, আরও তলানিতে আছে। আমরা জানি গত বছর $21.13 বিলিয়ন রিমিটেন্স বাংলাদেশে এসছে 23 সালে। তো এবার আমরা ধরেই নিতে পারি যে এটা বেড়েছে, সরকারও বলেছে বেড়েছে। তা আমরা যদি 22 বিলিয়ন ডলারও ধরি রিমিটেন্স আমাদের হয়েছে, তাকে যদি চারটা কোয়ার্টার দিয়ে ভাগ করা হয়, 4 দিয়ে ভাগ করা হয়, 4.5 বিলিয়ন পার মান্থ আমরা বলতে পারি, পার কোয়ার্টার 4.5 বিলিয়ন বলতে পারি। তাহলে এক কোয়ার্টার মানে 3 মাস। দেখুন, এই 3 মাস যদি প্রবাসীদেরকে এই দুর্ভোগ দেওয়ার কারণে, তাদেরকে এই অত্যাচার অনাচার করার কারণে, তাদেরকে এইভাবে সুবিধা থেকে বঞ্চিত করার কারণে, যেভাবে সামগ্রিক পরিস্থিতিতে বাংলাদেশের রাজনীতি আজকে এই নির্বাচনকে কেন্দ্র করে ইউরোপিয়ান ইউনিয়নের যে রিপোর্ট এসছে, সেই রিপোর্টে সুস্পষ্টভাবে বলা হয়েছে এদেশে সঠিক নির্বাচন হয়নি। আমরা বসে আছি এনডিআই আইআরআই রিপোর্টের জন্য, সেই রিপোর্টটা নিশ্চয়ই আপনারা পাবেন। আমি আর ডামি আর মামি নির্বাচন নিশ্চয়ই তারাও স্বীকৃতি দিবে না। এমন একটি অবস্থাতে সরকার একটি ভয়ঙ্কর অবস্থাতে যে জায়গায় দাঁড়িয়ে আছে, সেই জায়গায় থেকে যদি প্রবাসী ভাইয়েরা তেড়ে যায়, খেপে যায়, আর যদি এক কোয়ার্টার 3 মাস যদি রিমিটেন্স না পাঠায়, 4.5 বিলিয়নের যদি 3 মাসের চিল্লায় যায় প্রবাসীরা, 3 মাসের জন্য যদি রোজায় যায়, রোজায় থাকে যে আমরা রোজা থাকবো 3 মাস রিমিটেন্স পাঠাবো না, তাহলে চিন্তা করুন এদেশ কি শ্রীলঙ্কা হতে কি খুব দূরে থাকবে? অতএব রিজার্ভ একদম ফেঁপে ফুলে প্রায় 48 বিলিয়ন ডলার হয়ে গেল। এখন কারো ভাদ্র মাস, কি করে এই 48 বিলিয়ন ডলারকে সৎকার করা যায় সেই বিষয়ে চেষ্টা শুরু হলো। সেটা হতে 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 এখন সঠিক তথ্য আমরা জানি না, যদিও গতকালকে বলেছে কিছুটা রিমিটেন্স বেড়েছে এই নতুনভাবে এই এক্সটেনশন অফ the government, এই যে গভর্নমেন্টের যে অটো প্রমোশন পেল, এই অটো প্রমোশনের ফলে কেউ কেউ বলছে যে রিমিটেন্স বেড়েছে। আসলে একটু গভীরভাবে চিন্তা করে দেখুন, বাংলাদেশের সমস্যাটা কিভাবে আসছে? এই যে রেমিটেন্স যোদ্ধারা যদি 20 বিলিয়নের নিচে থেকে থাকে, 8 বিলিয়ন যদি আমাদের মাসিক ইম্পোর্ট হয়, আজকের পত্রিকা আসছে যে চিটাগাং পোর্টে সর্বনিম্ন জাহাজ এসছে বাংলাদেশে এবং জেটিগুলো খালি, 6টি জেটি খালি, সে ছবিও দেখিয়েছে। তাহলে বুঝতেই হবে যে ইম্পোর্ট কমে গিয়েছে। ইতিমধ্যে জোট সরকার এই প্রবাসী মন্ত্রণালয়ের বলে একটি মন্ত্রণালয় সৃষ্টি করেছিলেন দেশনেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া। এই প্রবাসীদেরকে কল্যাণের জন্য এবং তাদেরকে গুরুত্ব আরোপ করে তাদেরকে ঠিকমতো পরিচালিত করার জন্য এই করা হয়েছিল। এবং প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল প্রবাসীদেরকে সঠিকভাবে দেখা এবং প্রথমেই দায়িত্ব দেওয়া হয়েছিল অবসরপ্রাপ্ত মেজর কামরুল সাহেবকে। তিনি সেই সময়ে যে বিষয়গুলো উত্থাপন করেছেন এই বিষয়গুলো অ্যাড্রেস করে তখনই সূচনা হয়েছে। এই যে আজকে এনআরবি ব্যাংক হয়েছে, নন রেসিডেন্ট ব্যাংক, এগুলি কিন্তু আওয়ামী লীগের নেতাদেরকে দেওয়া হয়েছে প্রবাসীদের নামে আত্মসাৎ করার জন্য টাকা। এগুলি কিন্তু সত্যিকার অর্থে জনগণের বা প্রবাসীদের খেদমতের জন্য করা হয়। জানি না, রাশেদ বলল যে তার নাকি এই পাসপোর্টই নেই, অতএব বিদেশ সম্পর্কে প্রবাসী সম্পর্কে কথা বলাটা আমাদের জন্য অত্যন্ত কঠিন হয়ে দাঁড়িয়েছে। হাউএভার, 1978 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সময় থেকেই কিন্তু এই বিদেশে যাত্রার প্রচলন শুরু হলো। সেই থেকে ধারাবাহিকতায় আজকের এই অবস্থা। তিনি 11 বছর যাবৎ পাসপোর্টবিহীন এবং বিদেশে কখনো উনি যে এই 11 বছর যেতে পারেননি এবং প্রবাসীদের যে কি অবস্থা এটা তিনি জানেন না। অতএব এই ক্ষেত্রে এই গেস্টটি একদম ভুল সিলেক্ট হয়েছে। দ্বিতীয় গেস্ট আমি, আমাকে শুধু চিকিৎসার জন্য ব্যাংককে যেতে দেওয়া হয়, আর কোনো দেশে না নেই। হাউএভার, আজকে প্রবাসীরা যে দুর্ভোগে রয়েছেন সেটা আমি মাঝে মধ্যে আসা যাওয়ার সময় এয়ারপোর্টে দেখতে পাই যে তারা কি ধরনের দুর্ভোগ রয়েছেন। তাদের সুবিধা দেওয়ার ব্যবস্থা এই সরকার করেনি। আমি রেমিটেন্স যোদ্ধা এবং প্রবাসী দুইটাকে বোধহয় সেগমেন্টেড করা উচিত, কারণ অনেক প্রবাসী রয়েছেন, যেমন এনআরবি ব্যাংকের মালিক সাহেবরা, ওনারা প্রবাসী বটে, কিন্তু ওনারা এই রেমিটেন্স যোদ্ধা না। ওনারা বরঞ্চ নূর যে কত লক্ষ কোটি টাকা পাচারের কথা বলল, সেই সিস্টেমটাকে তৈরি করেছেন তারা প্রবাসীর নাম দিয়ে, প্রবাসীর ব্যানারে, প্রবাসীর লেবাসে। হচ্ছে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা, তারাই কষ্ট করছে এই দেশের জন্য, এই জাতির জন্য তারা কষ্ট করছে। বর্তমান অবস্থায় এই পিছনে নুরো বলল অধিকার পরিষদ, আর এই কোথায় যেন বলল অর্থনৈতিক কি দেশে অর্থনৈতিক বিপর্যয়।
দেশে অর্থনৈতিক বিপর্যয় কিন্তু ঘটেছে। দেখেন, আমাদের গ্রাম দেশে কথা আছে, কারো ভাদ্র মাস কারো সর্বনাশ। করোনা যখন এসছে তখন আমার প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, বিশেষ করে রেমিটেন্স যোদ্ধারা, তারা চিন্তা করলো যে হায়াত মৌত আল্লাহর হাতে, যদি কোনো কারণে বিদায় নিতে হয় এই পৃথিবী থেকে, তাহলে আমার সঞ্চিত অর্থ যেটা রয়েছে বিদেশ বিভূতিতে, সেই টাকাগুলো আমরা দেশে পাঠিয়ে দিই। এই চিন্তা থেকে তখন তারা সকলেই যার যা ছিল সব সম্পদ একত্রীভূত করে তারা বাংলাদেশে পাঠিয়ে দিল এবং আমাদের দেশের এই রিমিটেন্স, অর্থাৎ আমাদের ফরেন, আমি নিশ্চিত এ কথা বলতে পারি, 7ই জানুয়ারি কোনো নির্বাচন হয়নি। এই নির্বাচনটি হয়েছে ওই যে আমেরিকায় প্রাইমারি হয়, অর্থাৎ এক একটি এলাকায় আমার কচুয়াতে বিএনপির কোন প্রার্থী নির্বাচিত হবেন এটা বিএনপির রেজিস্টার্ড ভোটারের মধ্যে ভোটাভুটির মধ্য দিয়ে নির্বাচিত হয়, এটাকেই বলা হয় প্রাইমারি। আওয়ামী লীগ এবার প্রাইমারি করেছে, তাদের 300 আসনে কাকে কাকে মনোনয়ন দেওয়া যায়। It is not election. অতএব এই ইলেকশন, এই যে ডামি ইলেকশন, এই ইলেকশনের যে লাইফ লংজিবিলিটি, এটা আমরা যারা বলি নির্বাচন কমিশনের ভাষায় যে এটার লংজিবিলিটি হলো 5 years, it's not true. It may be 2 months, it may 2 months তো হয়ে গেল, it may be 3 months, it may be 4 months, it may be 5 months, any time NDI report, IRA রিপোর্টটা আসুক। আমরা ইতিমধ্যেই ইউরোপিয়ান ইউনিয়নের রিপোর্ট পেয়েছি। তো এমন একটি পরিস্থিতিতে যদি সেই জায়গায় আবার প্রবাসীদের অবহেলা করা হয়, এইভাবে অবহেলা করা কখনো ঠিক না প্রবাসীদেরকে, যে বাংলাদেশের মানুষকে আর ওই ভাষায় দাবিয়ে রাখা যাবে না। এমন একটি সময় এসে আমাদের দেশটি পড়েছে, সেই সময়টিকে এই সরকারকে, এই এক্সটেন্ডেড সরকার, যেই সরকারকে যদিও আমরা সবাই মুখে জিপ আপ করে রেখেছি, কোনো কথা বলছি না, যদিও আমরা সকলে সেলফ সেন্সরশিপে আছি, আমরা কথা বলতে ভয় পাচ্ছি, কিন্তু আবারও বলছি, বিস্ফোরণ ঘটতে কোনো সময় লাগবে না। কারণ সামনে মাহে রমজানের মাসেও যেইভাবে তারা শুধু খেজুরও আমাদেরকে খাওয়ার ব্যাপারে উপদেশ দিচ্ছেন, এমন জ্ঞানী মন্ত্রী হয়েছেন যে খেজুরের পুষ্টিগত গুণ আর বড়ইর পুষ্টিগত গুণ, তারা সেই বিষয়টি অবলীলায় ভুলে গিয়েছেন। এমন একটি অবস্থাতে কী বা হতে পারে সেটা নিশ্চয়ই সময়ের ব্যাপার, এবং এটা করা ঠিক হবে না, কারণ প্রত্যেকটি দলেরই প্রবাসী সংগঠন রয়েছে। আর বাংলাদেশের দল বলতে আওয়ামী লীগ শুধু এক পক্ষে, আর সকল দল মিলে সকল মানসিকতা নিয়ে সকলেই আলাদা হয়েছে। অর্থাৎ এই দেশটি একটি মুক্ত, স্বাধীন, গণতান্ত্রিক দেশ হিসাবে আমরা সকলেই বাংলাদেশকে দেখতে চাই। যদিও কিনা আমরা জোরে কথা বলতে পারছি না, রাজপথে মিছিল করতে পারছি না, হরতাল করতে পারছি না, কিন্তু এই হৃদয়ে প্রতিটি মানুষ যেভাবে হরতাল করছে, প্রতিটি মানুষ প্রতিটি ক্ষণে প্রতিটি অবস্থায় যেভাবে এই সরকারের বিরুদ্ধে কথা বলছে, অতএব এই সরকারের পায়ের নিচে যে মাটি নেই এটা আমরা জানি। সেই জন্যই বলছি যে প্রবাসীরা যদি ঐক্যবদ্ধ হয়, এই সরকারের কফিনের শেষ পেরেকটি এই প্রবাসীরাই হয়তো বা মেরে দিতে পারে। সেই আশঙ্কাকে উড়িয়ে দেওয়া কখনো যাবে না। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি মনে করি এমন একটি সময় এসছে। এই